এটা হচ্ছে বড় কথা। আর আরশা বাবা আর আরশা, তো ওনাদের জন্য হচ্ছে আমরা ওয়েট করতেছি।
একেবারেই বিচের সামনে আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি যেখান থেকে আগের ভিডিওটা শেষ করেছিলাম এখান থেকে আবার স্টার্ট করছি। তো এই যে আমাদের হোটেলে আমরা পৌঁছে গেছি, এখন আমাদের রুম পাইনি, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে ভাবলাম যে এই সুযোগে একটু আশপাশটা আপনাদের সাথে একটু দেখাই। তো এটা আমাদের হোটেলের পিছন সাইড, আর আমাদের হোটেল ছিল বিচ ভিউ। মাশাআল্লাহ, এটা দেখে আমার অনেক বেশি হ্যাপি লাগছিল, কারণ হচ্ছে হোটেল থেকে আমি সমুদ্র দেখতে পারছিলাম। তো আমার মনে হচ্ছিল যে আমি কখন সমুদ্রের পাড়ে যাব, সমুদ্রের পানি একটু পায়ে ছোঁয়াবো। তো এটা আমাদের হোটেল, আর আমাদের হোটেলের সামনে কিন্তু একটু বসার জায়গা ছিল, মানে একটু খোলামেলা ছিল। আর খোলামেলা জায়গা আমার এমনিতেই অনেক বেশি পছন্দ। আর এই জিনিসটা তো অনেক বেশি সুন্দর ছিল, দেখেন এরকম কিন্তু আমি চারপাশটা দেখলাম। আর এখানে ছিল শাপলা ফুল, আর শাপলা ফুল এখনও হয়নি, মানে এটা গাছ গাছ যেহেতু আছে ফুলও হয়তো বা ফুটবে। আর আমি ভাবতেছিলাম যখন ফুল ফুটবে মাশাআল্লাহ এই জায়গাটুকু তো অনেক সুন্দর লাগবে দেখতে। তো এখানে হচ্ছে টি টেবিলের পর দেখলাম রিয়েল ফুল, আর রিয়েল সব কিছু দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের রুম সব কিছু ঠিকঠাক করে এখন হচ্ছে আমাদের দিল welcome drinks. আর welcome drinks এটা ছিল হচ্ছে পেঁপের, আল্লাহ পেঁপের জুস খাইতে আমার একদমই ভালো লাগে না, বাট এইটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আর প্রচুর ঠান্ডা ছিল, আর আমার মেয়ে তো ভ্যাবা করে কান্না করছে ও পেঁপের জুস খাবে বলে। তো ওকে একটু দেওয়ার পর ও বলতেছে মানে ওরও পছন্দ হয়নি। যাই হোক, এখন মেয়ের বাবারটা আর মেয়েরটা দুইটাই আর কি সেই খাইছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে। আর আমাদের সাথে ছিল হচ্ছে শ্রাবণের ফ্রেন্ড, তো ভাইয়াদেরও হচ্ছে একটা বেবি ছিল। তো বাবাদের পড়েছে হচ্ছে দায়িত্ব বাচ্চা সামলানোর। মারা তো সবসময় বাচ্চা সামলায়, এবার একটু সামলাই দেখুক। তো এই যে বাবারা বাচ্চাদের কোলে নিয়ে যাচ্ছে রুমের উদ্দেশ্যে। তো আমরা তো প্রচুর পরিমাণে টায়ার্ড, যেহেতু এত দূর জার্নি করে এসেছি, সাথে আবার ছোট ছোট বাচ্চাও আছে। আলহামদুলিল্লাহ আমাদের রুমটা আমরা পেয়ে গেছি। শ্রাবণ মনে হয় আসছে। আরশিয়া কান্না শুরু করেছে দেখেন, কারণ আরশিয়া তার বাবা চলে গেছে কেন? দাঁড়াও দাঁড়াও, এই রুমে এখন পুরো একা আমি, আর আরশিয়া এখন হচ্ছে তার বাবার সাথে চলে গেল, মানে ও যাবে বলে কান্নাকাটি শুরু করে দিছে। সেই সকালবেলা মানে পৌঁছাইছি আর এখন এসে হোটেল পাইলাম। যাই হোক, আমাদের হচ্ছে আমরা কালকে রাত্রেবেলা বের হয়েছি 9টার পর পরই, আর এখন অলমোস্ট কয়টা বাজে?
11টা পার হয়ে গেছে। তো যাই হোক, এখন ফ্রেশ হব, এটা হচ্ছে বড় কথা। আর আরশার বাবা আর আরশিয়া ভাইরা, আর আমাদের রুম টুরটা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখন একটু আমাদের রুমটা একটু দেখাই। আর আমাদের এই রুমটা মানে 24 ঘন্টার জন্য ভাড়া ছিল হচ্ছে 17,000 টাকা। যেহেতু এখন অফ সিজন, তো এই জন্য আমাদের কিন্তু ছাড় ছিল, বাট সিজনে আসলে 24 ঘন্টার জন্য 17,000 টাকাই গুনতে হবে। তো এখানে এই যে একটা রুম ছিল, পাশে বেলকনি ছিল, আর তার পাশে ওয়াশরুম, আর এখানে আরও অনেক সুযোগ সুবিধা ছিল। তো এটাই হচ্ছে আমাদের এবারের ট্যুরের থাকার জায়গা।
গেছি তো আমাদের হোটেল থেকেই কিন্তু বিচ দেখা যায়। এখানে প্রচুর রোদ্দুর, আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এত পরিমাণে রোদ্দুর উঠছে কি বলবো। আর আমার মেয়ে তো পুরাই নবাব জাতি, দেখেন এখানে বসে সে কি করতেছে না করতেছে। আর সে তো একা একা এখানে বসে থাকবে, এখান থেকে বেরই হবে না সে। আর সে কি হয়েছে তোমার? চলো আমরা গোসল করব, চুল ঠিক করে দিব, চলো। তো এই যে দেখেন বিচ দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত যায়নি। আমার তো অনেক ইচ্ছা করতেছে যে সমুদ্রের কাছে গিয়ে সমুদ্রের গর্জন শুনবো। আর আমাদের মানে হোটেল থেকে একদমই কিন্তু কাছে, একদমই কাছে, তারপরে হেঁটে যাইতে হবে, রোদ্দুর, প্রচুর পরিমাণে রোদ্দুর। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা হচ্ছে বিচে যাব, তারপর হচ্ছে সুইমিংয়ে যাব, তাই না শ্রাবণ? তোর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, সবাই মিলে সপরিবারে আসছে।
তো তোমার আরশিয়া তো পুরো বিন্দাস। আরশিয়া আসো, সে আসবে না, সে হচ্ছে মানে বেলকনি পেয়ে এত হ্যাপি, বেলকনি থেকে কোনোভাবেই আসবে না। তো আমরা রেডি হয়ে গেছি। তো আজকে আমি হচ্ছে এই ড্রেসটা পরছি। খুবই গরম, মানে প্রচণ্ড পরিমাণে গরম, তো এটা আমি মনে করছি যে আমার কমফোর্ট হবে, তো আমি এই ড্রেস পরলাম। আর সত্যি বলতে বৃষ্টির কথা হয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কোনো বৃষ্টি হচ্ছে না, সবাই শুয়ে পড়ছে। আর সারে কোনো লোভ দেখাই আনা যাচ্ছে না, তার বেলকনি এত পছন্দ হয়েছে। আমি
দরজা লাগাও।
আরশিয়াকে হচ্ছে জাস্ট পাতলা একটা গেঞ্জি পরাইছি আর প্যান্ট পরাইছি, কারণ হচ্ছে ও একটু বিচে দৌড়াদৌড়ি করবে, তো ফুল প্যান্ট পরলে ওর গরম লাগবে, প্রচুর রোদ্দুর। চলো আরশিয়া। আমাদের সাথে যে হচ্ছে ভাবিরা আসছে, তো ওনাদের জন্য হচ্ছে আমরা ওয়েট করতেছি। কেমন লাগতেছে তোমার?
ভালো,
কেমন ভালো?
খুব ভালো লাগতেছে
ও গরম, প্রচন্ড পরিমাণে গরম, মানে গরমে আমি ঘেমে মানে হচ্ছে শেষ হয়ে গেলাম। গরম লাগতেছে?
অনেক।
আঙ্গুল খাচ্ছ কেন? সকালবেলা নাস্তার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি, এত বাজে একটা নাস্তা আনছিল, মানে ভাই ওটা রুটি মানে পরাটা ছিল, ওটা পরাটা নাকি আমি জানি না ভাই, মনে হচ্ছে কি চাবাইতে যে আমার দুই মুখ ব্যথা হয়ে গেছে এরকম আর কি। সেই পরাটা, একটা একটা পরোটা কয় টাকা পিস নিছে?
30 টাকা।
30 টাকা। বাট একদমই মজা ছিল না, তাও মানে ক্ষুধার যন্ত্রণায় খাইছি আর কি, ভিডিও করিনি, খাইছি জাস্ট।
আর সে অনেক হ্যাপি হয়েছে, তাই না? আর সে আমাদের জুতো দেখেন রেডি করে দিচ্ছে। আব্বুর পায়ে পরায় দাও, সমস্যা নাই, বাবার পায়ে পরায় দাও, তুমি বাবার পায়ে পরায় দাও, বাবার পায়ে পরায় দাও।
চলো চলো, আমরা তো রেডি হয়ে গেছি,
ইস, আমার মেয়েটার মানে স্যান্ডেল আনছিলাম, ওটার পছন্দ হয়নি, ও কোনোভাবে পরবে না, মানে তার যে এত পছন্দ এটা বলে বোঝানো যাবে না। মাম্মি ওরে নাচে করছো, ওরে বাবা, তুমি অনেক হ্যাপি মাম্মি। আমরা গোসলটা শেষ করে এসে তারপর আমার মাম্মিকে একটু খাওয়াতে হবে। দেখছেন কত হ্যাপি আমার মেয়েটা। তো বাচ্চা হলে ঘুরতে আসলে এক অন্যরকম আনন্দ, আর বাচ্চা ছাড়া ঘুরতে আসলে অন্যরকম আনন্দ। এখন চলে আসছি। আর শ্রাবণের মাথায় এত গরম, আমার মনে হচ্ছে আমি বাইরেই বেরোবো না, মানে সব কিছুতে তার সমস্যা, মানে ভিডিও অন কেন করতেছি না এটা তো তার সমস্যা।
চলে গেলাম।
হিউজ বাতাস, বাতাসে উড়ে চলে যাচ্ছি,
আর আসলে আমরা যে হোটেলটাতে উঠেছি এটা হচ্ছে,
আমাদের ভয়েস শোনা যাবে কিনা এটাও শিওর না।
যাও আসতে যাও।
আর আরশিয়া তো ও এখন নেতা
তো আমরা যে হোটেলটাতে উঠেছি এটা হচ্ছে জলতরঙ্গ, একেবারেই বিচের সামনে।
বিচের সামনে।
আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হোটেল কোথায় অবস্থিত আর আমাদের কি বলে Cox's Bazar বিচটা কোথায় অবস্থিত। তো আমরা একটু দেখাই, এটা সুগন্ধার পাশে আর কি।
এটা কি বিচ? এটা নাম কি এটা? ও ঠিক আছে,
তো আমরা একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই হোটেলটাতে মূলত আমরা উঠেছি। তো এই হোটেলটা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট রেস্ট house, মূলত জলতরঙ্গ নামে আর কি পরিচিত। এবং এটা মোটামুটি আমি বলবো যে Cox's Bazar এ বিচ থেকে হয়তো সবচেয়ে কাছে যে কি বলবো রিসোর্ট বা হোটেল, সেটা তাদের মধ্যে অন্যতম। আর কি পরিমাণে এই যে দেখেন, এইটা হচ্ছে মানে সমুদ্র সৈকত, অর্থাৎ 30 সেকেন্ড বা 1 মিনিটের একটা ডিস্টেন্স।
গেট।
আমরা এখন কিন্তু আমাদের সেই হোটেলের অভ্যন্তরে অবস্থান করছি, অর্থাৎ যে এরিয়াটার।
আমাকে কয়েকটা পিকচার তুলে দাও,
পিকচার তুলে দেব, পিকচার সিরিয়াসলি।
যে বাতাস উড়ে চলে যাও,
তো এদিকে আরশিয়া দেখেন, ও কিন্তু খুবই এনজয় করতেছে। আর আমার বন্ধু তার ওয়াইফ বাচ্চা অলরেডি চলে গেছে তারা। আমি জানি না যে আমার কথাটা ঠিকঠাক মতো শোনা যাবে কিনা।
যে বাতাস।
সো আমরা ওদিকে যাওয়ার আগে মিমির একটু ছবি উঠায় দিই।
তো আর সে দুষ্টুমি দেখেন, সে শুধু দৌড়াই পলাই, মানে তাকে ধরা যাবে না এক কথায়। সে অল টাইম দুষ্টামির ভিতর থাকে। বাবা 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 কাম করে না, চলো চলো, দেখেন কি করতেছে, চলো চলো, দেখো স্পেশাল জিনিস আছে সামনে,
ওই যে সমুদ্র সৈকত, মামাম দেখো, ওয়াও নাইস, আসো আসো আসো, ওই তো দেখো, দেখো।
স্পেশাল জিনিস আছে। হ্যাঁ মা চলো।
Yes, beauty. Yes, that's good.
দেখো চশমা চোখে দিছে উল্টা। আমি ভালো করে চশমা দাও।